বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব বেণীমাধব তুই কে আর আমার কথা ভাবু বেণীমাধব মুহুনি বাঁশি তোমাল তোর मुली বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট ক্লাস ঘর বাইদি দিদি মনির পাশে দিদি মনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন ফুল শাড়ি বাড়ি আরা মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমার দেখে দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাথু লুকিয়ে দেখা হলো বেনিমাথু বেনিমাথু এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে দেখেছিলেন আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে চাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাথব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই